তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো রয়েছো। তো আমরা দেখতে পেয়েছি আজকে থেকে অর্থাৎ তিন তারিখ থেকে শুরু হয়ে গেছে টি টোয়েন্টি বিশ্বকাপ, এবং টি টোয়েন্টি বিশ্বকাপ বলতে মহিলাদের, এবং আমরা যেভাবে সাপোর্ট করেছি পুরুষকে ঠিক সেইভাবে সাপোর্ট করবো মহিলাদেরও। তো প্রথম দিন শেষে কি হতে চলেছে পয়েন্টস টেবুলের দশা এবং কিভাবে ম্যাচগুলো হয়েছে তা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করবো, কারণ এই ভিডিও দেখে নিলে তোমরা বুঝতে পারবে যে আসলে দুটোটা ম্যাচে কি ঘটেছিল। তাহলে বেশি কথা না বলে শুরু করা যাক ভিডিওটা। তো প্রথমে বলে নিই, এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের মোট দশটি টিম রয়েছে এবং যার মধ্যে পাঁচটি টিমকে গ্রুপ এতে এবং পাঁচটি টিমকে গ্রুপ বিতে নেওয়া হয়েছে, এবং এই দুইটা গ্রুপের টপ দুটো টিম কিন্তু সেমিফাইনাল খেলবে, ঠিক আছে। তো এবার বলে নিই, প্রথম ম্যাচ দেখতে পেলাম আমরা bangladesh ভার্সেস স্কটল্যান্ডের মধ্যে। আমরা দেখতে পেলাম যে bangladesh প্রথমত ব্যাটিং করে একশত উনিশ রান তুলে, ঠিক আছে। আর আমরা মনে হচ্ছিল যে একশো বিশ রান অর্থাৎ ছয়ের ইকোনমিতেই চাই স্কটল্যান্ডের জিতার জন্য, কিন্তু না, সেইখানে আমরা দেখতে পেলাম যে bangladesh মাত দিয়ে দিয়েছে স্কটল্যান্ডকে এবং একটা দুর্দান্ত জয় কিন্তু ছিনিয়ে নিল bangladesh ষোলো রানে। যদি বলি একশত তিন রানে মাত্র সাত উইকেট হারিয়ে বিশ ওভারে শেষ করলো স্কটল্যান্ড। যেখানে আমরা দেখতে পেলাম যে দুটোটা টিমই কি করে জানো, দুটোটা টিমই অনেকগুলা ক্যাচ ছেড়েছে, অনেকগুলা মিস ফিল্ডিং করেছে, তারপরেও আমরা দুর্দান্ত কিছু ক্যাচও দেখতে পেলাম এবং একটা লো স্কোরিং গেম দেখতে পেলাম যেখানে bangladesh তার প্রথম জয়টা ছিনিয়ে নিল। এবং যদি বলি bangladesh এর গ্রুপে, তো bangladesh এর গ্রুপ হচ্ছে গিয়ে গ্রুপ বিতে bangladesh রয়েছে টপে, একটা ম্যাচ খেলেছে একটাই জিতেছে এবং ওদের পয়েন্ট হচ্ছে জিরো পয়েন্ট এইট। এবং দুই নম্বরে রয়েছে স্কটল্যান্ড, ওরাও একটা ম্যাচ খেলেছে একটা ম্যাচ হেরেছে এবং ওদের পয়েন্ট হচ্ছে মাইনাস জিরো পয়েন্ট এইট। যেখানে তিন নম্বরে রয়েছে ইংল্যান্ড, চার নম্বরে রয়েছে সাউথ আফ্রিকা এবং পাঁচ নম্বরে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ, যারা এখনো একটি করে ম্যাচ খেলেনি। এই হচ্ছে গিয়ে গ্রুপ বির রেজাল্ট। এবার যদি বলি রাত্রেবেলা যে ম্যাচটা হলো সেটা হচ্ছে গিয়ে পাকিস্তান এবং শ্রীলঙ্কা, যেটা গ্রুপ এ এর ম্যাচ, এবং সেই ম্যাচে দেখতে পেলাম সেম সিনারিও। প্রথম ব্যাটিং করলো পাকিস্তান, মনে হচ্ছিল যে অনেক রান করবে, কিন্তু না, ওরাও একশত ষোলো রানে গুটিয়ে গেল, অর্থাৎ মাত্র একশো ষোলো রান করে বিশ ওভারে। এবং তার জবাবে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা তো ভাই একই প্লেয়ারের উপরে ভরসা করে, যেটা হচ্ছে কি আতাপাত্তু, এবং আতাপাত্তু আউট হওয়ার সাথে সাথে মনে হচ্ছিল যে ম্যাচটা তো চলে গেল। যাই হোক, কিন্তু তারপর আমরা দেখলাম থার্টি রান অর্থাৎ ত্রিশ রানের ব্যবধানে পাকিস্তান জিতে গেল এবং পাকিস্তানও তাদের প্রথম জয়টা তুলে নিল। এবার যদি গ্রুপ এর কথা বলি যে পয়েন্টস টেবুলে কি হালচাল, তাহলে পয়েন্টস টেবুলে প্রথমে রয়েছে পাকিস্তান, যারা একটা ম্যাচ খেলে একটাই জয় করলো এবং তাদের এনআরআর হচ্ছে গিয়ে ওয়ান পয়েন্ট ডাবল ফাইভ। যেখানে আমরা সেকেন্ড পজিশনে বলবো সেটা হচ্ছে শ্রীলঙ্কা, একটা ম্যাচ খেলেছে এবং হেরেছে এবং ওদের এনআরআর হচ্ছে গিয়ে minus one point double five. Number তিনে রয়েছে অস্ট্রেলিয়া ওমেন, স্বাভাবিক কথা একটা ম্যাচও খেলেনি। নাম্বার চারে রয়েছে আমাদের ইন্ডিয়া, যারা একটা ম্যাচও খেলেনি, এবং নাম্বার পাঁচে রয়েছে আমাদের নিউজিল্যান্ড, যারা একটা ম্যাচও খেলেনি। তো এই হচ্ছে গিয়ে পয়েন্টস টেবুল এবং পুরো দুটোটা ম্যাচে যা যা ঘটেছে আমি খুব সংক্ষেপে বলে দিলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দিও, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে একটা ভিডিও, ততক্ষণ বাই বাই।